নমস্কার বন্ধুরা, আগামীকাল অর্থাৎ 14ই জুলাই 2025 গ্রীষ্মাবকাশের পর সুপ্রিম কোর্ট খুলতে চলেছে। তো সবার নজর থাকবে 25% যে arrear da সেই সংক্রান্ত যে মামলা সেই দিকে। তো সেই মামলার বর্তমান এবং সর্বশেষ যে পরিস্থিতি সেটি কি, সেটি আপনাদের সুপ্রিম কোর্টের ওয়েবসাইট থেকে সরাসরি শেয়ার করব এবং নতুন কোনো মেনশন হয়েছে কিনা সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তার পাশাপাশি এর যে বর্তমান মামলার যে ভবিষ্যৎ সেটি বা কী হতে চলেছে এবং contempt মামলা যেটি ফাইল হয়েছে তারই বর্তমান কী পরিস্থিতি রয়েছে সে সমস্ত কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা রয়েছি মূল যে এসএলপি মামলা সেটি, অর্থাৎ দেখতেই পাচ্ছেন যেখানে পরবর্তী হিয়ারিংয়ের ডেট ধার্য রয়েছে 4th August 2025। এই মামলাতেই আমরা যদি ডিটেলসে দেখি ইন্টারলোকেটরি অ্যাপ্লিকেশন ডকুমেন্টস, সেখানে আমরা দেখতে পাবো, দেখুন একদম সিরিয়াল 8, এখানে মডিফিকেশান অফ কোর্ট অর্ডার, দেখুন লক্ষ্য করুন 27/6/2025-এ ফাইল করা হয়েছিল স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে, যেটি মডিফিকেশান অফ কোর্ট অর্ডার বা মডিফিকেশান প্রেয়ার নামে আমরা জানি। তো এই মামলার পরিপ্রেক্ষিতে রাজ্য সরকার কি মেনশন করে তার যে শুনানি সেটি কি 4th আগস্টের আগেই করবে সেদিকে নজর থাকবে, যদিও এখনও পর্যন্ত তার কোনো আপডেট এখানে দেখা যাচ্ছে না। তার পাশাপাশি মূল যে মামলার যে হিয়ারিং সেটি কি কোনো মেনশন করা হয়েছে কিনা সেটি আমরা এবার দেখার চেষ্টা করব। মেনশন করা মানে যাতে আগে শুনানি করা যায় তার জন্য দৃষ্টি আকর্ষণের যে প্রক্রিয়া। তো এখানে আমরা দেখে নেব মেনশন মেমোর ক্ষেত্রে লাস্ট যেটি করা হয়েছিল 1/5/2025, অর্থাৎ নতুন করে কিন্তু মেনশন করার কিন্তু কোনো হিস্ট্রি এখানে লক্ষ্য করতে পারছি না। তো চলুন এবার দেখে নিই যে contempt মামলা হয়েছে তার কি সর্বশেষ পরিস্থিতি। যে contempt মামলা ফাইলড হয়েছিল কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে, তো সেখানের যে সর্বশেষ আপডেট সেটি আমরা দেখে নেব। দেখুন এখানে যে একটি স্পেলিং মিস্টেক ছিল যে ভার্সেস মনীষ পান্থ, তো সেটি কিন্তু এখনও কারেকশান হয়নি। তার পাশাপাশি আমরা লক্ষ্য করতে পারছি এর যে প্রেজেন্ট বা লাস্ট বা লিস্টেড যে হিয়ারিংয়ের ডেট সেটিও কিন্তু কিছু ঠিক হয়নি, অর্থাৎ এই মামলাটি কিন্তু এখনই কোনো ডেট পায়নি হিয়ারিংয়ের জন্য। এবং এর পাশাপাশি এই মামলার কোনো মেনশন হয়েছে কিনা সেটাও যদি আমরা একবার চেক করে দেখি, দেখতে পাচ্ছি যে নো রেকর্ডস ফাউন্ড, অর্থাৎ এই মামলার মেনশন হিয়ারিংয়েরও কিন্তু বা মেনশনিংয়েরও কিন্তু কোনো হিস্ট্রি আমরা লক্ষ্য করতে পারছি না। অর্থাৎ যে এসএলপি ডিএ মামলা সুপ্রিম কোর্টে বিবেচনাধীন রয়েছে তার যে হিয়ারিং 4th August 2025, আজকের ডেট অর্থাৎ 13ই জুলাই 2025, সেই সাপেক্ষে সেটি কিন্তু এখনও পর্যন্ত ফিক্সড রয়েছে। আগামী দু একদিনের মধ্যে নিশ্চিতভাবে কোনো মেনশনিংয়ের আমরা কেস দেখতে পাবো এবং কোনো আপডেট পাবো। তো সেই আপডেট পাওয়ার পরে সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ, আপাতত এটুকুই।